আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুমিন মুসলমান ভাই ও বোনেরা, আমাদের শরীরের মধ্যে ব্যথা হতে পারে, যন্ত্রণা হতে পারে, পেইন হতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি? আল্লাহ তাআলা আমাদের জন্য কি ব্যবস্থা রেখেছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া শিখাইছেন। আপনাদের যাদের ব্যথা বেদনা আছে, আপনারা সকালে একবার করবেন, মাগরিবের পরে একবার করবেন, অথবা যখন ব্যথা হয় তখনই করবেন। ব্যথা স্থানে ধরে বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন এবং তিনবার বলতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ব্যথা স্থানে হাত রেখে এই দোয়া করতে হবে এবং বলতে হবে সাতবার, আউযু বিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাজির, মিন শাররি মা আজিদু উহাজির। এই দোয়াটি পড়তে হবে। আমার ডিসক্রিপশন বক্সের মধ্যে অনেক দোয়া আছে, আপনারা সেখান থেকে বিভিন্ন প্রকারের দোয়া আছে, এটা জানবেন ইনশাআল্লাহ। এই ব্যথা স্থানে সাতবার পড়তে হবে এই দোয়াটা, আউযু বিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাজির। এই দোয়াটি মাত্র সাতবার পড়বেন ইনশাআল্লাহ। আপনার শরীরের যে কোনো জায়গায় ব্যথা থাকলে এই ব্যথা চলে যাবে ইনশাআল্লাহ। সকলকে আল্লাহ তাআলা আমল করার সুযোগ তৌফিক দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সকলের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।